ভিত্তিতে আমরা, আমাদের যে খবর ছিল যে একটা গাড়ি T R zero one B X zero four double one Bolero গাড়ি, এটা দিয়ে কিছু নেশার জিনিসপত্র ওরা পাচার করে। সেই অনুযায়ী আমরা ওই সোনামুড়া খেলার মাঠের ওখানে অ্যাম্বুশ করি, সেই গাড়িটাকে আটক করি। তো গাড়ির চালক মানে যে ছিল সে রাজু নম, তো ওকে সার্চ করে ওর কাছ থেকে five hundred seventy three ইয়াবা ট্যাবলেট আমরা রিকভারি করি এবং আমরা একটা এনডিপিএস একটি কেস রেজিস্ট্রেশন করি। কালকে ওকে কোর্টে ফরওয়ার্ড করা হবে এবং ওর সঙ্গে কারা কারা যুক্ত এ ব্যাপারে তদন্তের সাথে আমরা এখন কিছু বলছি না, পরে ইন্টারোগেশনে আমরা সেগুলো ব্যাপারগুলো দেখব। তারিখ আমার একটা সিক্রেট ইনফরমেশনের ভিত্তিতে আমরা সোনামুড়া মোটর স্ট্যান্ডের কাছাকাছি একটা জায়গাতে রেড করেছিলাম এবং ওখানে সাত্তার মিয়া বলে একজনের দোকান আছে, গ্রসারি শপ, ওই দোকানে আমরা রেড করে এসকাপ কফ সিরাপ পেয়েছিলাম। সেই সঙ্গে আমরা একটা কেস রেজিস্টার করি এবং ওকে কোর্টে ফরওয়ার্ড করি এবং সে এখন তিন দিনের রিমান্ডে আছে।
রিয়া।
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর পাঁচ হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন, এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই, সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা!
সাত দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।